যশোরের চৌগাছা উপজেলার হাকিমপুর ইউনিয়নের চাকলা কোমরপুর এক নম্বর ওয়ার্ডের দক্ষিণ চাকলা গ্রামের একটি মাত্র রাস্তা প্রবেশ করার, এটা শিশুতলা বাজার সংলগ্ন যে দক্ষিণ চাকলা গ্রামটা আছে, এই গ্রামের প্রবেশের পথ এই রাস্তা একটাই। সেই রাস্তার অবস্থা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এর মধ্যে মানুষ কিভাবে চলাফেরা করতে পারে বা কিভাবে করে। সেটাই বেশি একটা সমস্যা হয় না চলাফেরা করতে। এই বৃষ্টি বাদলার সময় আসলে পা দেওয়ার জায়গা থাকে না। ঠিক তেমনই এই রাস্তাটা দেখার আসলে কেউ আছে কি না আমার জানা নেই, বা দাঁড় কখনো দেখিনি যে এই রাস্তাটা দেখার মতো কেউ আছে। গত দিনগুলোতে কেউ কারোর নজরে পড়েনি, এখনও পড়ছে না। এই দক্ষিণ চাকলার মানুষগুলো এত অবহেলিত এবং এত ভোগান্তির মধ্যে আছে, যেটা আসলে বলার মতো কোনো ভাষা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। শুধু কষ্টটাই অনুভব করতে পারছি সকাল বিকাল। যাওয়ার পরিবেশ আর কিভাবে থাকবে ভাই? হ্যাঁ, আসলে আমাদের দেখার মতো কেউ লোক নেই। দেখার মতো লোক থাকতো বা বলার মতো লোকও নেই। বড় বড় কথা বললে তো আর বড় বড় কাজ করা যায় না। এটা শিশুতলা বাজার সংলগ্ন যে দক্ষিণ চাকলা গ্রামটা আছে, এই গ্রামের প্রবেশের পথ এই রাস্তা একটাই। যে গ্রামের মানুষগুলো খুবই দুর্দিনের মধ্যে আছে, ভোগান্তির মধ্যে রাস্তা পারাপার হচ্ছে। মাত্র দেড় কিলোমিটার রাস্তা, এই দেড় কিলোমিটার রাস্তা এত পরিমাণ জঘন্যভাবে পড়ে আছে যা পায়ে হেঁটেও এই রাস্তা পার হওয়া খুবই কষ্টকর এবং খুবই কষ্টের বিষয়, যেটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের পাশের দুই নম্বর ওয়ার্ড, হাকিমপুরের দুই নম্বর ওয়ার্ড স্বরূপপুর গ্রাম। স্বরূপপুর গ্রামে যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুল ওভার করে পিচ পিচের রাস্তা হয়ে গেছে। এখন ওই পিচের মাথা থেকে শিশুতলা বাজার পর্যন্ত মাত্র দেড় কিলোমিটার রাস্তা। এই দেড় কিলোমিটার রাস্তা খুবই জঘন্য এবং মাটির রাস্তা, বৃষ্টি হলে পা রাখা জায়গা থাকে না, এত পরিমাণ কাদা হয়।